নমস্কার বন্ধুরা, PS440 চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে যে বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব সেটি হলো কলকাতা মেট্রো রেলে কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, তো সেটি নিয়ে আলোচনা করব। কলকাতা মেট্রো রেলের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখানে পশ্চিমবঙ্গের 23 জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীরা আবেদন নথিভুক্ত করতে পারবে। যে সকল চাকরি প্রার্থী তোমরা যারা যারা এই পদে আবেদন জানাতে আগ্রহী, কিভাবে আবেদন করবে, আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বয়স সীমা কী রয়েছে, বেতন কত থাকবে, আবেদন পদ্ধতি ও নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য তোমাদের সাথে আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। তোমরা যারা এখনও PS440 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা এই ধরনের গুরুত্বপূর্ণ কাজের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দাও, যাতে কোনো ভিডিও মিস না হয়। কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই চলে আসছি নিয়োগকারী সংস্থা। এখান থেকে যেটি নিয়োগ করা হবে Kolkata metro rail corporation limited তথা KMRCL এর তরফ থেকে এই নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। অর্থাৎ Kolkata metro rail corporation limited এই নিয়োগটি করবে। এরপর চলে আসছি আবেদন পদ্ধতিতে। এখানে অফলাইনের মাধ্যমে আবেদন জমা করে আবেদন জানাতে হবে। প্রথমে নিজের যাবতীয় তথ্য দিয়ে আবেদনপত্র তথা অ্যাপ্লিকেশান ফরম্যাট বানিয়ে নিতে হবে একটা। এক্ষেত্রে নিজের নাম, অভিভাবকের নাম, জন্ম তারিখ, বয়স, জেন্ডার, ঠিকানা, ক্যাটাগরি, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি তথ্য দিতে হবে। তারপর যাবতীয় ডকুমেন্টসের জেরক্স কপি সেলফ অ্যাটেস্টেড করে এই অ্যাপ্লিকেশান ফরম্যাটের সঙ্গে যুক্ত করতে হবে। এরপর সবার শেষে এগুলি নির্দিষ্ট তারিখের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। তো আবেদন যে ঠিকানায় পাঠাতে হবে, আবেদন পাঠানোর ঠিকানা যেটা আছে সেটা হচ্ছে general manager admin and HR, Kolkata metro rail corporation limited, KMRCL Bhawan, HRBC office compound, Munshi Premchand Sarani, Kolkata 700021। এই অ্যাড্রেসে তোমাদের টোটাল ডকুমেন্টসগুলো পাঠাতে হবে। তো এরপর চলে আসছে আবেদনের সময়সীমা কতদিন রাখা হয়েছে। আগামী 6/6/2024 তারিখের মধ্যে এই আবেদন জানাতে হবে। পদের নাম, এখানে যে পদে নেওয়া হচ্ছে জেনারেল ম্যানেজার ইলেকট্রিক্যাল পদে নিয়োগ করা হবে এখানে। তো শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? সংশ্লিষ্ট ক্ষেত্রে বিশেষ যোগ্যতা ও দক্ষতা থাকলে আবেদন করতে পারবে। বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিফিকেশানে দেখে নাও, লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে। প্রার্থীর বয়সসীমা এখানে যেটি রাখা হয়েছে, বয়সের ঊর্ধ্বসীমা রাখা হয়েছে 55 বছর বয়স অবধি। তো এখানে চলে আসছি অফিসিয়াল নোটিশে।
এদের অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর কেরিয়ার সেকশানে গেলে জেনারেল ম্যানেজার ইলেকট্রিক্যাল বলে যে অপশানটি আছে, এর পাশে ডাউনলোডে ক্লিক করলে তোমাদের সামনে নোটিফিকেশানটি ডাউনলোড হয়ে যাবে। এটা হচ্ছে এদের অফিসিয়াল নোটিফিকেশান। এখানে নাম্বারও দেখতে পাচ্ছ আর কোন ডেটে প্রকাশিত হয়েছে সেটাও দেখতে পাচ্ছ। তো এখান থেকে দেখে নেবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের গুরুত্বপূর্ণ কাজের খবর জানতে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দিও।